ও, এটা কাটার পরে
জি স্যার।
তার কেউ নাই?
আর আছে।
এবারে সেদিনে কতগুলো এভাবে ফ্রাই করতে পারেন আপনি?
এখন হিসেব নেই।
চাহিদার উপর।
কবে থেকে মাছ ব্যবসায়ী?
ঠিক আছে।
আমি
ভিডিও কথা কইতাছি।
হ্যাঁ। আমি বলি, আমি বলি, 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 আমি বলি।
আমরা
হ্যাঁ, মোটা।
28 বালাম।
তাইলে হইল না, এটা তো দেওয়ার দরকার হইলো চিকন স্যার, একেবারেই চিকন।
না, না, না।
আপনাকে যেটা বলছি এটা বুঝতে পারছেন? আমরা আটজন মানুষ। এখন আপনি বুঝেন দুইটা কিভাবে করবেন এবং সমবন্টন যেন হয়, বুঝতে পারছেন?
আগে সাইজ করি।
কুয়াকাটা এসে আমাদের দুপুরের খাবারের জন্য যে মাছটা সিলেক্ট করা হয়েছে, এখন সাইফুল স্যারের তত্ত্বাবধানে এবং ওনার সহযোগিতায় সেই মাছটাকে এখন কাটা হচ্ছে। এবং এটাকে
হুজুর, লাগতো না, লাগতো না, লাগতো না, লাগতো না, শুধু শুধু আপনি কষ্ট করতেছেন।
চাইতেছি যে সহযোগিতা করে যেন খাবারটা তাড়াতাড়ি খেতে পারে।
9 পিস।
এই মাছটা একটু ধুয়ে দেই।
9 পিস।
তোমার যে দাঁড়াইতে কইছি তো।
ড্রাইভার আছে না? আপনি লাঞ্চ করছেন?
ভাই, দুপুরে আপনি খাইছেন?
ড্রাইভারটা জিজ্ঞান তো।
এই বড় ভাই।
ভাই, দুপুর আমাদের সাথে লাঞ্চ করবেন?
সমস্যা নেই।
তো 9টা করেন।
9টা করে।
যেটা কইছি এটা করেন, কইবেন। 9টা করেন।
9টা করেন আপনি।
আমরা
সাথে খাইবেন, অসুবিধা কি?
সাইজ মতন কাটতে থাকলে তুমি যে কয় পিস হয়।
কাটা নাই?
কাটা এই যে কাটার না।
আচ্ছা, বাইরে ইয়ে করেন, কথা বললেন না, কথা বললেন না। দরকার লাগে, মানে, অবস্থায় মনে হচ্ছে পারলে আপনারা খাইয়া লাই।
এটা মাছের ডিম হবে না, আর মাছ 200 বছর হইবে।
দুই মাছ থাকতে পারে।
এটা আরো বড়।
বিশাল বড় হইব।
বিশাল। বাবা, একটা নাবালক শিশু।
তাইলে তো মজা লাগতো না, না?
সিজন যেটা শুরু হইল সব পাল্লা মারবে।
এখন সিজন শুরু হয়েছে তো না,
না, সিজন শুরু হইবে দেরি আছে,
ডিসেম্বরে।
শীতকালে না, এই আমরা মিস্টেক করলাম।
শীতকাল।
শীতকালে ভালো, বেটার।
ভালো।
লোকজন চাপে ভালো।
এরপর
এটা কি মাছ?
হ্যাঁ,
এইটা
ওইটা দাও ছাড়ো।
কই নিছো কয় পিস?
খাইতে 40 মিনিট সময়।
আমরা নামাজ পড়ে আসি,
ভিডিওটা করিস।
স্বাদ যেন হয় সেই স্বাদ।
এত সত্য।
ঘুরে লেভেল হলো না,
নামাজ পড়ে।
নামাজ ঘুরে ইহান হইতে সময় আমরা যাইব, এটাও তো ই হয়েছে না।
এত কুচ হয় আর চাপড়াও দিলইছে যে হালাইতে চাপড়া। হ্যাঁ।
ও।